Hello everyone, it's your favourite Sanjida Afrin. So তোমরা সবাই জানো ক্লিনজিং অয়েল আমাদের স্কিনের জন্য কতটা ইম্পর্ট্যান্ট। ডাবল ক্লিনজিং করা মাস্ট আমাদের নিত্যদিনের স্কিন কেয়ারের জন্য। অ্যান্ড আমরা ফার্স্ট অফ অল যে কোনো একটা ক্লিনজিং অয়েল দিয়ে ফার্স্টে ফেসটাকে ক্লিন করি, দেন আমরা যে কোনো একটা ফেস ওয়াশ ইউজ করি। তো সেইটার জন্য একটা বেস্ট ক্লিনজিং অয়েল হচ্ছে Kose Softymo Speedy Cleansing Oil. এই জাপানিজ ক্লিনজিং অয়েলটা আপনার waterproof mascara, makeup and sunscreen skin থেকে ক্লিন করে এবং পোর্স খুব ভালোভাবে পরিষ্কার করে থাকে এবং ব্রণের সমস্যাও কমে আসে। সাথেই একটা অ্যাকনি প্রোন স্কিনের জন্য খুব উপযুক্ত এই ক্লিনজিং অয়েলটি। আর স্পিডি ক্লিনজিং অয়েলটি এমনভাবে ফর্মুলেট করা যা ব্যবহারের পর ফেস ওয়াশ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ আপনি চাইলে ফেস ওয়াশ স্কিপ করতে পারেন। স্পিডি ক্লিনজিং অয়েলটি স্কিনকে ডিপ ক্লিন করে, পোর্স খুব ভালোভাবে ক্লিন করে আনে, এমনকি নাকের black heads and white heads বের করে আনে। অবশ্যই এর জন্য দুই থেকে চার মিনিট স্কিনকে ম্যাসাজ করতে হবে। অ্যান্ড এই ক্লিনজিং অয়েলটি আমি পারচেজ করেছি Makeup Chari ফেসবুক পেজ থেকে।